লেক্সাস ছোট যেগুলো ওগুলো নিবো, তাহলে একটা অনেক করে দিতে পারবো। না, আমরা ওই আমাদের ঢাকা থেকে এক বাইরে আসছে, ওনারা ওই লেক্সাসে 3-4 কার্টুন নিয়ে আসছে।
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, মোবাইল এনে।
এখান থেকে আমরা যাব একটা ইয়েতে, আশ্রয় কেন্দ্র। এটা এখান থেকে রুট ম্যাপ।
শাকিল শাকিল মারলো মারলো
আমাদের মালগুলো আনলোডিং হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আছি, এটা হচ্ছে নোয়াখালীর বেগমগঞ্জের।
সোজা জিনিস টানি হাতাইলে হোতা খারাপ সোজা জিনিস টানি আজরাইল।
এই দিক দিয়ে লাইন, আপনারা একটু এই দিক দিয়ে লাইন ধরেন, হ্যাঁ এই দিক দিয়ে লাইন ধরেন, ওই দিক দিয়ে লাইন ধরেন, এই দিক দিয়ে গেলে পাইবেন না, ওই পাশে যান, সবাই পাইবেন।
রাস্তায় দেখ মাথা করে জুই জুই
কাকু ওই সাইড দিয়ে যান, এই সাইড দিয়ে গেলে সবাই পাইবেন
লাগছে না দে আমু আমরা আমু কার আছে না আমু এত তো অসুবিধা প্রয়োজন নাই, কি দরকার জামিল আর নাইলে না আইলেন কি তা আছে তো এই অসুবিধা, এত ঝামেলা করার দরকার আছে তো ঝামেলা করার দরকার আছে, ধৈর্য রাখতে হইব না।
না। হ্যাঁ কার্ডের তো পাইবেন, তাড়াহুড়ো তো করার নাই। হ্যাঁ কার্ড যাদের আছে, না কার্ড যাদের আছে পাইবেন, আগে আর পরে পাইবেন।
বেড়িটা কোন ধৈর্য না বেড়ি
হ্যাঁ না মহিলা মানুষ না, মহিলা মানুষ, এই জন্য মহিলা মানুষ আগে, হ্যাঁ মহিলা মানুষ আগে দিছি, কারণ এখন ধৈর্য কম।
হ্যাঁ না মহিলা তো হতলা ধৈর্য আরো কম বেশি, মহিলা ধৈর্য ভালো আছে, হতলাকে ইয়ে তো হেঁটেও নাই,
হ্যাঁ না অনেকে দুই একজন মনে করে, সবাই তো না।
দুজনের একজনও দিবে না।
না না দিতে না দিতে না
হ্যাঁ তা হাগলামি করে আর
নাই বছর তো তাই কাইটা কাইটা আবার
কত হয়েছে এটা বুঝবেন। হ্যাঁ সিস্টেম আছে না, এখানে বাইসে দিব পাইব দেন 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 ছোট মানুষের দিয়ে দেন, ছোট মানুষের দিয়ে দেন।
আমি দিতেছি,
আরে মারা অল্প
আর ওই ডাক্তারকে কেন থাকি।
ও আচ্ছা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
ইয়াসিন একটু দেখো।
টিকটক।
মসজিদের টাকা।
হ্যাঁ।
এলাকার মানুষের কষ্ট কমায় দেন।
হ্যাঁ, যান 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 যান। আমি ক্যামেরা ধরলেই রাস্তায়। বন্ধু, ছোট বন্ধু, কিছু বলো। লাইভ চলতে, সরি, ভিডিও চলতেছে, কিছু বলো।
আমরা ফেনীতে আইছি।
তা তুমি কি ফেনীতে আসছো নাকি? যাও, তুমি কথা পারো না, যাও। ভাইয়া কিছু বলেন।
সালাম আলাইকুম। ভাই বলেন।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একটা প্রত্যন্ত গ্রাম, যেখানে এখন পর্যন্ত কোনো বাইরে থেকে ত্রাণ সহায়তা আসছে কিনা আমার জানা নাই। এমন প্রত্যন্ত অঞ্চল যেখানে আমাদের ওস্তাদরা, আমাদের মেহমানরা আসতে অনেক হিমশিম। আমরা জায়গা পৌঁছাতে আমাদের পানির অবস্থা দেখেন, এক হাত পানি কমে গেছে, কিন্তু তারপরেও আমাদের পানি এখনও হাঁটুর উপরে। এমন পানির অবস্থা, এমন ভয়াবহ অবস্থা। এখানে আজকে আমরা প্রায় 100 হিন্দু পরিবারের মাঝে আমার বাড়ি খাবার সহায়তা প্রদান করা হয়েছে। পাশাপাশি যে আমাদের একটা দাওয়ামূলক কার্যক্রম, এটা অব্যাহত ছিল। স্থানীয় কিছু দিনী ভাইয়ের মাধ্যমে আজকে আমাদের 100 পরিবারের মাঝে খাবার বিতরণ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং ইনশাল্লাহ আমরা এরকম খুঁজে খুঁজে প্রত্যন্ত অঞ্চলে কোথায় এখনও ত্রাণ সহায়তা পৌঁছায় নাই, আমরা এভাবে সহযোগিতা পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।